আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি x plus one upon x equal to two. Okay, এই মান থেকে আমরা x to the power ninety nine plus one by x to the power ninety নাইনের মান নির্ণয় করে দেখাবো। যদিও দেখতে খুবই বড় একটা বিষয় মনে হচ্ছে যে এক্স এর পাওয়ার নাইনটি নাইন আবার ওয়ান বাই এক্স এর পাওয়ার নাইনটি নাইন, এখান থেকে মান বের করা খুবই জটিল হবে। আসলে তা না, খুবই সহজে মানটা নির্ণয় করা যাবে। যারা এই টেকনিকটা জানে তারা তো খুবই সহজে নির্ণয় করতে পারবে, আর যারা জানে না তাদের জন্য আমাদের এই ভিডিওটা। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, আমরা শুরু করছি। তো এখানে x plus one upon x equal to two, এখান থেকে আমরা মান বের করে নেব। সহজে এই মানটা বের করা বসানো যাবে না, তো আমরা মান বের করি। X square plus one equal to two, এখন x square plus one equal to two x, x square minus two x, এই টু এক্স ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে আসলাম, তো চিহ্নের পরিবর্তন হয়ে গেল। ঠিক আছে, ওয়ান ইকুয়াল টু জিরো, তখন x square minus two x, এখানে ওয়ান দিলাম আমরা, two a b plus b square, মানের কোনো পরিবর্তন হয়নি। তো এখানে আমরা এখন লিখতে পারি x minus one whole square equal to zero. Okay, তাহলে x minus one equal to zero, অতএব এক্স ইকুয়াল টু ওয়ান। এখন এই মানটা, এক্স এর মানটা আমরা এখানে বসাই দেবো, খুব সহজে মানটা আমরা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে আমরা এখন এই one x equal to one এই মানের মধ্যে বসাবো। ঠিক আছে, তাহলে x ninety nine plus one by x ninety nine, x এর মান আমরা ওয়ান বের করেছি, এক্স ইকুয়াল টু ওয়ান আগে বের করেছি, তাহলে এক্স এর power ninety nine plus one by one তার power ninety nine. Okay, ninety nine power হলেও মান একই থাকে, এখানে ওয়ান বাই ওয়ান হয়। Okay, one plus one equal to two. তো x to the power ninety nine plus one by x to the ninety নাইনের মান পেয়ে গেলাম আমরা টু। শুধু তাই নয়, যদি এখানে এক্স এর পাওয়ার যাই হোক, যদি হান্ড্রেড হয় বা লক্ষ লক্ষ কোটি কোটি বা দশ বিশ যা হোক, সব কিছুর মানই টু আসবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ম্যাথটা বিভিন্ন পরীক্ষাতে আসে, বিভিন্ন চাকরির পরীক্ষা বা বিভিন্ন জায়গায় আসে, তখন যে আমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে সেখানেও আসে। তো খুব সহজে আমরা সরাসরি লিখতে পারবো, যদি টু থাকে মান তাহলে সেক্ষেত্রে রেজাল্ট টুই হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।